ধূপগুড়িতে রেলওয়ে স্টেশনে রাজ্যের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির দায়িত্বপ্রাপ্ত দুই কর্মীর বিরুদ্ধে উঠল টাকা নয় ছয়ের অভিযোগ। ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে শ্রমিকদের দেখভাল করা এবং হিসেব নিকেশের খাতা লেখার জন্য ব্লক আইএনটিটিইউসি নেতৃত্ব আব্বাস আলী ও দীনবন্ধু রায়কে দায়িত্ব দিয়েছিল। এবারে ওই দুজনের বিরুদ্ধে টাকা তছরূপ এবং শ্রমিকদের নামে টাকা তুলে আত্মসাতের অভিযোগ করেছেন সরাসরি দলেরই নেতৃত্ব, যার ফলে দলের নির্দেশে সেই আব্বাস আলী এবং দীনবন্ধু রায়কে সরিয়ে তাদের জায়গায় নতুন চারজনকে খাতা লেখার দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু এই অভিযোগের পরেও আব্বাস এবং দীনবন্ধু ক্ষমতা দেখিয়ে শ্রমিকদের খাতা লেখার দায়িত্ব চালিয়ে যাচ্ছিলেন। সূত্র মারফত জানা যায়, এই ঘটনার অভিযোগ নবান্ন পর্যন্ত গড়িয়েছে, যার ফলেই এক প্রকার চাপে পড়ে আব্বাস এবং দীনবন্ধুকে দায়িত্ব থেকে সরাতে বাধ্য হয়েছে শাসক শিবির। কিন্তু প্রশ্ন উঠেছে, এত বড় অভিযোগের পরেও শুধুই শোকজ করা হয়েছে দুই অভিযুক্ত নেতৃত্বকে, থানায় লিখিত অভিযোগ পর্যন্ত হয়নি। তাহলে এটা কি শুধু লোক দেখানো? ঘটনাকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। এদিকে রাজ্যের শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির টালমাটালের জেরে এক প্রকার সমস্যার মধ্যেই পড়েছে ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত প্রকল্পের কাজ। শ্রমিকদের নামে টাকা তুলে নেতাদের দাদাগিরি চলে এই স্টেশনে। আর এবার তাদের নিজেদের মধ্যেই টাকা নয় ছয়ের অভিযোগ। অভিযুক্ত নেতৃত্বদের সরিয়ে নতুনদের দায়িত্ব দিয়ে নতুনভাবে কাজ শুরুর চিন্তাভাবনায় এখন আইএনটিটিইউসির নেতৃত্ব। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
এখানে দেখো, আমাদের কি অভিযোগ থাকবে, থাকবে তো লেবারের, লেবারটার যে শ্রমিকের শ্রম বা কিছু লোড আনলোডিংয়ের পয়সার ব্যাপার, সেটা নিয়ে একটু মনোমালিন্য, ঝগড়া, তার মধ্যে বিবাদ। এখন দল সিদ্ধান্ত যেটা নিচ্ছে সেটাই হবে।
নবান্ন পর্যন্ত অভিযোগ গিয়েছিল আব্বাস এবং দীনবন্ধু এদের দুজনের বিরুদ্ধে।
হ্যাঁ, একটা গরিব মানুষকে, মিস্ত্রি তিনি, তাকে কাজ থেকে বহিষ্কার করে দিয়েছে একটা অন্য নিজের পারিবারিক কোনো ঝামেলার জন্য। সেই ঝামেলার জন্য ওই লোকটাকে, গরিব লোকটাকে বসায় দেওয়া হয়েছিল।
এবার তো তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি অভিযোগ করছে এদের দুজন নাকি আর্থিক নয়ছয় করেছে অনেকের।
এটা তো দেখো, এইটা তো অনেক দিনের, দীর্ঘদিনের কথা, বা মানুষ এটার জন্য আমি কি বলবো সেটা লেবারদেরকে বললে সবচেয়ে ভালো হয়, আমার মুখে বলাটা ঠিক না।
তবু যতটা জানেন।
হ্যাঁ, কিছু হিসাবপত্র লেবারদের সঙ্গে সঠিক করা হয়নি।
তারা কি আইএনটিটিইউসি করে?
হ্যাঁ, নিশ্চয় করে।
কি নাম আপনার?
আমার নাম রশিদুল আলম, 16 নম্বর ওয়ার্ড বাড়ি।
অভিযোগও ওদের, পদক্ষেপও ওদের। আসলে কিচ্ছু না এসব, ওরা এক চোরকে ঢাকার জন্য, মানে নিজেদের দুর্নীতি ঢাকার জন্য এসব লোক দেখানো নাটক। আসলে হয়তো যারা দুর্নীতি করেছে, ওদের এতদিন যারা ছিল, ওরাও দলও জানে দুর্নীতি করছে, হয়তো সঠিকভাবে ভাগাটা পৌঁছায়নি। যে দলের যে সিস্টেম আছে 25%, 75%-এর ভাগা, সেটা হয়তো পৌঁছায়নি। নতুনের জন্য অন্য কাউকে দায়িত্ব দিল, সঠিকভাবে চুরি করে 75%-এর ভাগা পৌঁছে দেবে। তাছাড়া আর কিছু না, সমস্ত কিছু নাটক।
কি অভিযোগ ছিল যাদেরকে আইএনটিটিইউসি দায়িত্ব দেওয়া হয়েছিল স্টেশন, তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
দেখুন, সংগঠনের প্রায় 2 শতাধিক শ্রমিক আমাদের কাছে লিখিতভাবে জমা দিয়েছে সিন্ডিকেটের টাকা চেক মারফত আদান প্রদানে কোনো হিসেব নেই প্রায় 8 থেকে 10 বছর যাবত। অমৃত ভারত প্রকল্পের কাজ চলাকালীন লেবারদের টাকার কোনো হিসেব নেই। আজকে প্রায় 2025-শে ফেব্রুয়ারি পর্যন্ত ডাম্পারের আনলোডিংয়ের কমিশনের টাকার কোনো হিসেব নেই। শ্রমিকদের না জানিয়ে ঠিকাদার সংস্থার সাথে গোপনে চুক্তি করা হচ্ছে। শ্রমিকগণ নিজের অভিযোগ জানাতে গেলে তাদেরকে কাজ থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে, পাশাপাশি হুমকিও দেওয়া হচ্ছে। অসহায় শ্রমিকদের সাহায্য করার নামে টাকা তুলে সেই টাকা তারা নিজেরা উপভোগ করছে।
তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা তো বিগত দিনে তাদেরকে আমরা খাতা মাস্টারের পদ থেকে সরিয়ে দিয়েছিলাম। আমরা কোর কমিটির মিটিং করে আমাদের কাছে সেরকমই নির্দেশ এসেছিল। আপনারা হয়তো জানেন, আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন যে বিধায়কের মাধ্যমে আমাদের জেলা সভাপতি এবং জেলা আইনজীবী সভাপতি নির্দেশ আমাদের কাছে পৌঁছেছে। আমরা খাতা মাস্টার থেকে কিছুদিন অনির্দিষ্টকালের জন্য আমরা তাদের বসিয়ে রেখেছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা মানে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে এবং কিছু নেতৃত্ব তারাও চেষ্টা করছে যে উস্কানিমূলক কথাবার্তার মধ্যে দিয়ে যদি ওখানে কোনো রকম সমস্যার সৃষ্টি হয় তার জন্য এই দুজনই রেসপন্সিবল থাকবে। এবং আমরা প্রশাসন তাদেরকে শোকজ করে দেওয়া হলো, আজকে চিঠি দিয়ে দেওয়া হবে।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
চিঠি তাদের আগামীকাল সকালের মধ্যে railway workers union, railway station workers ইউনিয়নের অফিসে তাদের চিঠি দিয়ে দেওয়া হবে। চিঠি দেওয়ার পর তাদের একটা সময় দেওয়া হবে এবং সেই চিঠির উত্তর সহ এবং সমস্ত তথ্য সহ আমরা আমাদের জেলা সভাপতি আমার নেত্রী মহুয়া গোপের কাছে পৌঁছবো এবং আমাদের 27 তারিখ আমাদের জেলা আইএনটিটিইউসির সভাপতি তপন দে আসবে, সেখানে আমাদের এমএলএ সাহেবও থাকবে। এই কোর কমিটির সকল সদস্যরা বসে আগামী দিনে আমাদের কি সিদ্ধান্ত হবে সেটা। তবে কোনো রকম না, হ্যাঁ, নতুন নতুন দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে?
নতুন দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, একজন বারোগড়িয়া অঞ্চল থেকে এবং আরেকজন আমাদের 16 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতির ছেলে। তাদের দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কি নাম তাদের?
তাদের নামটা হচ্ছে, একজনের নাম কৌশিক রায় আর আরেকজনের নাম হচ্ছে
হ্যাঁ,
বিকাশ রায়, মানে বারোগড়িয়া অঞ্চলের। এই দুজনকে না দেওয়া হয়েছে এবং এটাও জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী দিনে কোনো রকম
মানে দলে থেকে দুর্নীতির একটা আখড়া তৈরি করেছিল আগের দুজন।
মানে বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখুন, একটা মানে পদ্ধতিগতভাবে দলকে উপেক্ষা করে তারা নিজস্ব একটা ব্যক্তিত্বের একটা প্রতিফলন। নেতৃত্ব তো এইভাবে হয় না।
কি নাম আগের দুজনের নাম কি?
আব্বাস আলী, দীনবন্ধু রায়। ধন্যবাদ।